alhamdulillah। রসুলের আদর্শের বয়ান শুনতেছিলাম গত কয়েক জুমা পর্যন্ত। মানবতার ইতিহাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক কিংবদন্তি পুরুষ ছিলেন, যিনি একটা অসভ্য, বর্বর, বিশৃঙ্খল জাতিকে একটা সুন্দর, সুগঠিত, উন্নত আদর্শ জাতি হিসেবে গড়ে তুলেছেন। allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে allah পাক রব্বুল আলামিন এমন একটা সময় দুনিয়াতে পাঠাইছেন, যেই সময়টা মানুষ চূড়ান্ত পর্যায়ের সীমা লঙ্ঘন করছেন। এমন কোনো খারাপ কাজ নাই যেই সময় মানুষগুলা করে নাই। জুলুম, নির্যাতন, অত্যাচার, রাহাজানি, মারামারি, কাটাকাটি, ফাসাদ, ফেতনা, সমস্ত অন্যায় কাজ, যত অন্যায় কাজ দুনিয়াতে আছে সমস্ত অন্যায় কাজগুলো তখন মানুষগুলা করত। এজন্য allah পাক রব্বুল আলামিন এই অন্যায় থেকে মানুষগুলাকে ফিরাইবার জন্য তার রসুলকে এমন একটা সময় পাঠাইছেন। কেমন যুগে পাঠাইছেন? ইতিহাসবিদরা বলেন ওই যুগটার নাম আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ, বর্বরতার যুগ। কেমন জালেম ছিলেন তারা, নিজের সন্তানকে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলত, বিন্দু মাত্র পিতার অন্তরে নাড়া দিত না। অন্য মানুষ দূরের কথা, নিজের আপন জন্ম দেওয়া সন্তান সেটাকে মাটিতে জ্যান্ত পুঁতে ফেলাইত, একটু অন্তর কাঁপত না, মায়া লাগতো না, চোখ থেকে এক ফোঁটা পানি বের হইত না। বুঝাইতে পারছি কেমন নিষ্ঠুর প্রকৃতির মানুষ তারা ছিলেন, কত বড় জালেম তারা ছিলেন। allah র সঙ্গে তো জুলুম করছেই, allah কে অস্বীকার তো করছেই, নিজের রক্তের সন্তানকে পর্যন্ত তারা মায়া করে নাই, এতটাই জালেম। সেই জালেমদের মধ্যে allah পাক রব্বুল আলামিন তার হাবিবকে পাঠাইছেন অন্ধকার দূর করে দেওয়ার জন্য, আলো নিয়ে আসার জন্য। allah পাক রব্বুল আলামিন সেই জাহিলিয়াতের ঘোর অন্ধকারে নিমজ্জিত থাকা মানুষগুলোকে ন্যায়ের বাতি জ্বালায়া দেওয়ার জন্য, তাওহীদের আলোয় আলোকিত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুলকে পাঠাইছেন। তিনি আসিয়া এমন একটা সমাজ গঠন করলেন, আদর্শবান একটা সমাজ বিনির্মাণ করলেন আল্লাহর হাবিব। তার আদর্শে আদর্শিত হইয়া তিনি যেই সমাজটা গঠন করছেন, যেই জায়গার মধ্যে, সেই জায়গাটা স্বর্ণের মতো হয়ে গেছে। স্বর্ণে যেমন কোনো ভেজাল থাকে না, খাঁটি পিওর, ঠিক তেমনি ভাবে তিনি যেই সমাজটা গঠন করছেন সেই সমাজটা স্বর্ণের সমাজ হয়ে গেছে। makkah য় ১৩ বছর পর্যন্ত দিনের দাওয়াত দিয়েছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন, একটা মানুষও শোনেল না। মানুষগুলা তাও দূর দূর করে তাড়ায় দিল, মারলো, অত্যাচার করলো। হিজরত করে মদিনায় গেলেন। মদিনায় গিয়ে এমন একটা সমাজ আল্লাহর হাবিব গঠন করলেন, যেই মদিনার নাম নিতে হলে এখন সোনার মদিনা বলা লাগে, ঠিক না? স্বর্ণে রূপান্তরিত করে দিছেন। তার যুগে যেই মানুষগুলা ছিল তাদেরকে স্বর্ণের যুগ বলে আখ্যায়িত করা হয়েছে ইতিহাসে। যার কারণে আল্লাহর হাবিব বলেন, খয়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম ওয়া সুলতানা যিল্লুল্লাহি মান আহানা সুলতানাহুল্লাহ। আমার যুগ স্বর্ণের যুগ, আমার পরবর্তী যুগটাও স্বর্ণের যুগ, তার পরের যুগটাও স্বর্ণের যুগ। তিনটা যুগের কথা আল্লাহ রসুল বলছেন, তিনটা যুগ স্বর্ণের যুগ। তারা সোনার মানুষ ছিলেন, তাদেরকে আল্লাহ রসুল সোনার মানুষে পরিণত করছেন। কিভাবে সমাজটা কিভাবে স্বর্ণের সমাজ বানাইলেন, সেই আলোকেই আজকের আলোচনার বিষয়। quran হাদিস দ্বারা, মন গড়া না। আমি যখন এই আলোচনা সাজাইতেছিলাম, যখন quran এর আয়াতগুলো আমি দেখতেছিলাম, আমার মনে হইতেছে কি allah মনে আমাকে চারপাশ দেখে আবার আয়াতগুলো পাঠাইছে, জিব্রাইল দিয়া নাজিল করছে। আমাকে যে কীর্তিকাণ্ড, এগুলো দেখে মনে হয় আল্লাহ তাআলা জিব্রাইল পাঠাইছে, quran শরীফের মধ্যে আল্লাহ লিখে থুয়ে গেছে। কারণ এই দুনিয়া সৃষ্টির বহু আগে আল্লাহ তাআলা ৫০০ বছর আগে তাকদীর লিখে থুয়ে দিয়েছেন, quran লেখা হয়ে গেছে, quran লিখে রাখছেন। আপনি আর আমি কি আকাম কুকাম কি অকারেন্স করমু এ আল্লাহ ভালো করে জানে, বুঝেন নাই? আল্লাহ কি ভালোভাবে জানে, যার কারণে এই অকারেন্স যাতে করে না করো সেই জন্য আবার আল্লাহ তাআলা আগেই সতর্কবাণী শুনায় দিছেন, বান্দা এইয়া করে তুমি করবা, সুতরাং সাবধান হও, করিও না, করলে কোনো বেতাল আছে, খারাপই আছে, কপালে দুর্ভোগ আছে, করো না।
যাই হোক, allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই আদর্শ সমাজ তিনি বিনির্মাণ করেছেন, গঠন করেছেন, তার এক নাম্বার ভূমিকা ছিল তাওহীদ প্রতিষ্ঠা করা। তাওহীদ প্রতিষ্ঠার মাধ্যমে তিনি আদর্শ সমাজ, সোনার সমাজ গঠন করছেন। তাওহীদ যদি প্রতিষ্ঠা হয়ে যায়, সকলের অন্তরে যদি তাওহীদের নূর ঢুকে যায়, তখন ওই সমাজ অটোমেটিক সোনার সমাজে পরিণত হয়ে যায়। allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসিয়া তাকে যখন নবুয়ত দেওয়া হইল, এইবার allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষগুলাকে মূর্তি পূজা থেকে বিরত রেখে তাওহীদের প্রতিষ্ঠা করার জন্য মানুষগুলাকে আহ্বান জানাইলেন, মূর্তি পূজা বাদ দাও, শিরিক বাদ দাও, কুফুরি বাদ দাও, এক allah র ইবাদত বন্দেগী করো, তাহলেই তোমরা সফল কাম হইতে পারবা। তাওহীদের বাণী কিভাবে দেয়? allah তাআলা তার তাওহীদের পরিচয় দিয়ে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। quran শরীফে আছে? আছে quran শরীফে? না বানায় কইলাম? আছে quran শরীফে? allah তাআলা বলেন, কুল, হে নবী আপনি জানায়া দেন, হুয়াল্লাহু আহাদ, তিনি সেই মালিক এক, তার কোনো অদ্বিতীয় নাই, তিনি একমাত্র মালিক, তিনি একমাত্র ইলা, তিনি একমাত্র খোদা, তিনি একমাত্র পারনেওয়ালা, তিনি একমাত্র রিজিক দাতা, তিনি একমাত্র সমস্ত কিছুর বানানেওয়ালা। হুয়াল্লাহু আহাদ, তিনি একমাত্র allah, দ্বিতীয় কোনো ইলাহ নাই। একমাত্র ইলাহ কে? গোলামি হবে কার? কথা কয় না। কার গোলামি? allah র গোলামি। allah তাআলা বলেন, হে রাসূল আপনি জানায়া দেন, আল্লাহুস সামাদ, আমি allah অমুখাপেক্ষী, আমি allah বেনিয়াস, আমি কারো কাছে ধরা খাওয়া না, দুনিয়ার সমস্ত মানুষ আমার কাছে ধরা, আমি কারো কাছে ধরা খাওয়া না। allah ধরা খাওয়া, ধরা খাওয়া allah, আপনি আর আমি ধরা খাওয়া। বুঝাইতে পারি নাই, মনে কষ্ট নেবেন না, allah হস্তে পায়ে হাত দিয়ে বলি, মনে কষ্ট নেবেন না, বুঝের জন্য আলোচনা। কতকাল আর মানুষের ভুলে থাকবে, কতকাল আর অবুঝ থাকবে? মরা লাগবে না? মরা লাগবে না? থাকতে পারবেন কিয়ামত পর্যন্ত? ফেরাউন আছে, নমরুদ আছে, হামান আছে, কারুন আছে, আবু জাহেল, উতবা, সাহেবা, যারা ক্ষমতা দেখাইছে, দাপট দেখাইছে, কেউ আছে? কেউ নাই, সব চলে গেছে। আপনাকে আমাকেও যাইতে হবে। কিসের এত অহংকার, কিসের এত দাপট, কিসের এত ক্ষমতা, কই পাইছেন?
আল্লাহুস সামাদ, তিনি এক, তার কোনো মুখাপেক্ষী নাই, তিনি অমুখাপেক্ষী, কারো কাছে ধর্ণা ধরা না, কারো কাছে ধরা খাওয়া না। সব দুনিয়ার মানুষ তার কাছে ধরা, সব দুনিয়ার মানুষ তার কাছে ধরা খাওয়া, তার কাছে ধর্ণা ধরা। allah কারো কাছে ধরা খাওয়া না, ধর্ণা ধরা না। allah তাআলা বলেন, হে রাসূল আপনি জানায় দেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নাই, কেউ আমাকেও জন্ম দেয় নাই, আমারে কেউ বানায় নাই। আমি আউয়াল, আমি আখের, আমি প্রথম, আমি শেষ, আমার পরে আর কিচ্ছু নাই। আছে allah র পরে আর কেউ থাকবে? আর আছে? তিনি শুরু, তিনি শেষ, তারপর আর কেউ নাই। allah তাআলা বলেন, হে রাসূল আপনি জানায় দেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নাই, কেউ আমাকে কেউ জন্ম দেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ এই ধরায় কেউ নাই। আছে allah র সমকক্ষ কেউ আছে? থাকলে একজন বলেন যে আমাগো ভাই, আমাগো নেতায় allah র চাইতে পাওয়ারফুল আছে? আছে। allah বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি allah র সমকক্ষ কেউ নাই, আমি allah র মতো কেউ নাই। দুনিয়ার মানুষ যতই পাওয়ারফুল হও, যতই ক্ষমতাসীন হও, যতই তোমার লোকবল জনবল হোক না কেন, আমি allah র ধারে কাছে কেউ আসতে পারবা না, কেউ আসতে পারবা না, আমার মতো ক্ষমতাসীন কেউ হইতে পারবা না। allah।